হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This me Maliha Mahfuz and welcome to Mahir Maliha vlog. চলে আসলাম একটি নতুন ভ্লগ নিয়ে। সো আজকে হচ্ছে আমাদের বাসায় আমার মামা, আমার বড় খালামণি, তারা সবাই আসবে। সো এটা হচ্ছে একদিনের ভ্লগ, বাট অনেক বড় হয়েছে ভ্লগটা, এই কারণে আমি দুইটা পার্টে দিব। সো আজকে দেখাবো যে তারা আসার পর থেকে আমরা বিকালবেলা পর্যন্ত কী করি, অ্যান্ড পরেরটায় দেখাবো যে আমরা সন্ধ্যাবেলা কোথায় ঘুরতে যাই। সো এখানে তারা আসা উপলক্ষে আমরা হচ্ছে কাচ্চি বিরিয়ানি রান্না করব। সো এইখানে আমরা যা যা মশলা লাগবে সো এইগুলি রেখেছিলাম। অ্যান্ড মশলা তো অনেক রকম লাগছে, সবটা তো আর ভিডিও করে নেন। তাছাড়াও হচ্ছে কাচ্চি বিরিয়ানির সাথে হচ্ছে আমরা কাবাবটাও রাখছিলাম। সো এখানে কাবাবের মশলাও ছিল। সো এটা হচ্ছে আগের দিনের ব্লগ। অ্যান্ড আম্মু এরম একটা সুন্দর বিছনা চাদর বিছিয়েছে, অ্যান্ড এই চাদরটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা অনেক লাইট কালার, অ্যান্ড এই রুমে হচ্ছে এই ব্ল্যাক কালারটা, মানে ডিপ কালার চাদরটা বিছিয়েছে। সো তারপরে দেখো আমার পড়ার টেবিলের অবস্থা কি বাজে, মানে আমার পড়ার টেবিল অবস্থা এত বাজে, মানে আমার কিচ্ছু বলার নাই। সো এটাকে এমন একটা তুড়ি মেরে আমি এখন গুছাই নিব। সো চলো শুরু করা যাক। সো এই তো আমার গুছানো শেষ। অ্যাকচুয়ালি না, আমি এটা এডিট করছি, এটা কিন্তু আমার গুছাইতে অনেক কষ্ট লাগছে। অ্যান্ড এটাকে মুছছিও। অ্যান্ড দেখো পরের দিন ওরা চলে আসছে, অ্যান্ড দেখো এখানে ওরা কত মজা করে। অ্যাকচুয়ালি আমরা সব, আমি আগেও বলছি এখনও বলছি যে আমরা কাজিনরা একসাথে হলে খুবই মজা করি, খুব খুব খুব, যেটা হচ্ছে ভিডিওতে বলে বা দেখিয়ে সম্ভব না। তোমরা যারা কাজিনরা একসাথে হলে অনেক মজা করো তারাই জানো যে এখানে কত মজা লাগে। অ্যান্ড আমি এখানে মিররে একটু ভিডিও করছিলাম। সো তারপরে এখানে হচ্ছে আমরা কাচ্চি বিরিয়ানিটা তৈরি করে নিয়েছিলাম। অ্যান্ড ওইখানে হচ্ছে একটু কালো কাপড় দেখা গিয়েছে, ওটা আমি খেয়াল করি নাই ভিডিওটা অফ করতে। সো এখানে হচ্ছে আমি সব টক, মানে আমি না, আম্মু সব টক দই টই দিচ্ছিল, যা যা আছে সব দিচ্ছিল। অ্যান্ড আব্বু এটাকে মাখাচ্ছিল। অ্যান্ড এখানে আমি তেমন কিছুই বলি নাই যে এখানে কি কি লাগছে টাগছে, জাস্ট আমি দেখাচ্ছি। অ্যান্ড তোমরা যদি চাও যে এটা একটা মানে ফুল একটা বড় করে ভিডিও দিই, তাহলে আমি দেখাইতে পারি। এর আগেও কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, তোমরা চাইলে ওটা দেখতে পারো। বিরিয়ানিটা আমার কাছে ভালো লাগছিল খুব। সো এখানে তারপর আমরা এটাকে হচ্ছে দুই ঘন্টা আর কি দেড় ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখেছিলাম। অ্যান্ড এখানে কিন্তু আমরা খাসি মাংস ব্যবহার করেছি। এখানে হচ্ছে তিন কেজি মাংস আর দুই কেজি চাল ছিল, মোট মেবি এগারো জন কি দশ জনের মানে কোয়ান্টিটি আমরা কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম। অ্যান্ড কাচ্চি বিরিয়ানি এর আগেও আম্মু বাসায় রান্না করেছে, মাঝে মাঝেই আমরা রান্না করে খাই, বিশেষত ফ্রাইডেতেই করি, কারণ কি সব সময় তো আর হয় না। অ্যান্ড এটা করা এত ঝামেলার ব্যাপার, মানে কি বলবো, কি মুখে বলে এটা প্রকাশ করা সম্ভব না। যেমনি এখানে উপর দিয়ে কী যেন একটা বলে মাওয়া নাকি ওগুলি দিচ্ছিল। ভাই আমি জাস্ট ভিডিওই করছি, আমার এগুলি কোনো কাজ টাজ নাই, আমি দেখিও নাই। অ্যান্ড যদি হচ্ছে ই করতাম, একদম প্রপার ভিডিও করতাম, তাহলে আবার শুনতাম যে কোনটা কি তাহলে আবার ভাল মানে তোমাদের বলার জন্য। অ্যান্ড এখানে কিন্তু মাহিরও দিয়েছে অনেক। সো তারপর আমরা এখানে হচ্ছে বাসমতি যে রাইসটা ওটা দিচ্ছিলাম, এটা একটু দিয়ে তারপর উপরে বেরেস্তা দিয়ে এখানে হচ্ছে আমরা ঘি দিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড তারপরে আবার এটা কি জানি একটা বলে, সো ওটা দিয়ে তারপরে আবার হচ্ছে বাসমতি রাইসটা পুরাটা একদম দিয়ে তারপর উপরে আবার ওই যে ওই হলুদ যে জিনিসটা আছে হ্যাঁ ওটা দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড তারপর আবার ঘি, কিশমিশ, তারপর হচ্ছে এই যে বাদাম, এগুলি সব দিয়ে দিয়েছি। অ্যান্ড এই সো তারপর আমরা এখানে যে ওই যে আটা যে একদম ঢাকার জন্য যে একটা ই করা লাগে না, সো ওটা দিই। সো তারপর এটা একদম রেডি হয়ে যায়। অ্যান্ড এখানে হচ্ছে এটাকে কেটে নিয়েছিলাম। অ্যান্ড এটা এখন হচ্ছে একদম মাখায় ফেলবো। অ্যান্ড মানে ট্রাস্ট মি গাইজ, এটা এত মজা হয়েছিল। অ্যান্ড মানে সবাই বলছে অনেক মজা হয়েছিল। অ্যান্ড আমার মামাও কিন্তু বলছে এটা খুব বেশি মজা হয়েছিল। অ্যান্ড আমার কাছেও অনেক ভালো লাগছে। তোমরা যদি চাও এটার একটা প্রপার ভিডিও বলতে, তাহলে কিন্তু আমি দিব, বারবার বলতাছি। সো এর জন্য যেটা করা লাগবে, তোমাদেরকে লাইক করা লাগবে অ্যান্ড কমেন্টে বলা লাগবে যে তোমরা দেখতে চাও কি দেখতে চাও না। সো তারপর এখানে হচ্ছে আম্মু কাবাব যে বানিয়েছিল, কাবাবটার কোনোই ভিডিও নিতে পারি নাই। সো এখানে আমার কিন্তু কাবাব খুব ভাল লাগে, আমার অনেক পছন্দ কাবাব। অ্যান্ড এই তো তারপর আমরা হচ্ছে এখানে খাচ্ছিলাম। অ্যান্ড এটা অনেক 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 মজা হয়েছিল। আমি মানে আমি বারবার বলতেছি যে এটা অনেক মজা হয়েছিল কেন জানি। সো অ্যান্ড এটা এত সফট হয়েছিল, মানে একটু ধরতেই খুলে পড়ে যাচ্ছিল, অনেক মজা হয়েছিল এটা। অ্যান্ড এখানে সাবির খাচ্ছিল, আমি এটা শয়তানি করে ভিডিও করতেছিলাম। অ্যান্ড ও কি জানে জানেও না, সো ও কিন্তু এটা খেয়াল করেনি আমি কোন সময় করছি। অ্যান্ড লাস্টের দিক দিয়ে যে খেয়াল করছিল। সো তারপরে আমরা টিভি দেখি। অ্যান্ড গাইজ আজকে এই দাওয়াত ব্লগের ফার্স্ট পার্টটা এ পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করবা। সো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবা।